আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাই ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি, এটা হলো মোহাম্মদপুর। আর আজকে আমাদের যে কাজগুলো দেখতেছেন, কাজগুলো করা হয়েছে Vai Vai Gypsum থেকে আর জুয়েল ভাই। তা জুয়েল ভাইয়ের সাথে আমরা সব কিছু জানবো, কত টাকা এবং কীরকমের কী করবেন সব কিছু আমাদের জুয়েল ভাই আপনাদের জানাবে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাসির ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আমাদের ভিউয়ার্স আছে কি দেখাবেন এবং কোথায় আমরা নিয়ে আসলেন?
নাসির ভাই, মোহাম্মদপুর নতুন প্রজেক্টে আপনারা নিয়ে আসছি। আজকে ক্লায়েন্টের দেখাবো, দেশে দেশের বাইরে যে যেখানে আমাদের এই ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা এই ফ্ল্যাটে কী কী কাজ করছি সম্পূর্ণ ভিডিও এতে আপনাদের দেখাবো। এটা কিন্তু ভিক্টোরিয়ার একটা সিলিং, নতুন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। দেখেন কয় ধাপের, তিন ধাপের স্টেপ দেওয়া সম্পূর্ণ কাজটি করা হয়েছে। এটি পার পার স্কোয়ার ফিট হিসেবে বিয়োজনা করতে পারবেন মাত্র তিনশো টাকায় সারা বাংলাদেশে। তাও এখানে যে তার লাইট, এটি কিন্তু মালিক পক্ষ, কালার ফিটিং সব কিছু আমাদের।
আচ্ছা জুয়েল ভাই, আমরা যদি বলি এই ধরনের একটি ডিজাইন যদি ভিউয়ার্সরা করতে চায় তাতে পার স্কোয়ার ফিট তিনশো টাকা পড়বে।
আর জি বলেন।
তবে এই রুমটা আপনাদের করতে কত টাকা খরচ হয়েছে?
জি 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 হ্যাঁ, অনেকেই বলেন আসলে যে এটা প্যাকেজ কীভাবে করা যায়। এটা যদি বিয়োজের প্যাকেজ করতে হয় সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা বিল আসবে। মালামাল যেখানে যা আছে সব কিছু আমাদের।
আর ভিউয়ার্স, যেমন আমি বলি আপনাদের এইটি রুম যেমন পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা বিল আসবে, সেক্ষেত্রে আপনাদের রুম যদি ছোট হয় বিল কম আসবে, বড় হলে বিল বেশি আসবে।
জি জি তিরিশ হাজার টাকায় করা যাবে, আঠাশ হাজার টাকা করা যাবে, পঁচিশ হাজার টাকা করা যাবে, আর দশ হাজার টাকায় করা যাবে রুমের সাইজ বুঝে।
সেক্ষেত্রে রুমের সাইজ বুঝছে, তাই তো?
আর এখানে একটা টিভির ক্যামেরা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ কালার করা হয়েছে, জিপসন দিয়ে করেছে আসলে, সম্পূর্ণ কাঠ কালার করা হয়েছে,
আচ্ছা জুয়েল ভাই, এটা তো বোঝা যায় একদম কাঠ দিয়ে করছেন ভাই।
একদম মানে সম্পূর্ণ সাদা হোয়াইট করা হয়েছে, তারপরে কিন্তু কাঠ কালার করা হয়েছে।
জি জি জি, এটা
এটা বিউজারে করতে চাইলে আপনার দেখা গেছে মাত্র পনেরো হাজার টাকা খরচ হবে।
মাত্র পনেরো হাজার টাকা আপনার করে নিতে পারবেন।
জি জি, এখানে স্পট লাইট আছে।
আচ্ছা জুয়েল ভাই, কি শুনলাম ভাই আজকে বলে দশ হাজার টাকা কাজ দেখাইবেন?
জি, সাত থেকে আট হাজার টাকা কাজ করছে। এটি আজকে বিউজের দেখাম, আসেন।
তা চলেন আমাদের সাথে।
এই যে দেখেন বিউজের মাথা নষ্ট, ডাইনিং স্পেস, বিশাল বড় রুম। এটা বিউজেরা করতে চাই এটি রানিং ফিট মাত্র একশো টাকা করে। না তো একটু বিউজের দেখেন জুম করে,
মাত্র মাত্র একশো টাকা।
একশো টাকা রানিং ফিট। আর এইটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা রানিং ফিট, তিন ইঞ্চি বর্ডার।
এই যে সেভেন বর্ডারটা
হ্যাঁ, আর এখানে যে কর্নার আছে, কর্নার হচ্ছে পাঁচশো টাকা পার পিস।
অনলি পাঁচশো টাকা এবং বর্ডারগুলো একশো টাকা রানিং ফি, তাই তো?
হুম হুম
আর এই ফুলগুলো ভাই কত কি কেমন?
ফুল এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে পনেরোশো টাকা পার পিস। আর এখানে হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে তিন হাজার টাকা পার পিস।
আচ্ছা এই রুমটা টোটালে করতে কত টাকা খরচ হয়েছে?
এইটা টোটাল আপনার দেখা গেছে বাইশ হাজার টাকা খরচ হয়েছে। এখানে যে কাজ সবকিছু কালার কালার সহকারে মাত্র বাইশ হাজার টাকা খরচ হয়েছে।
আর তার লাইট মালিকের থাকবে, তাই তো?
হ্যাঁ, আর এই যে সাত হাজার টাকা কথা বলছেন, এই যে দেখেন মাথা নষ্ট। বিউজের আজকে তাকাইতে হবে, আমাকে দেখতে হবে, বিউজের দেখেন
পিয়াস ভাবতে পারেন এই রুমটা বলে নাকি সাত হাজার টাকা করছে অনলি।
সাত হাজার টাকায় মাত্র।
তাও কি আবার কালার সহকারে, কালার সহকারে একদম মনে করেন ফিটিং সহকারে মালামাল যে আনতে যা লাগে সব কিছু আমাদের।
তাও কালার সহকারে। আচ্ছা জুয়েল ভাই, অনেকে বলে যে ভাই আমরা তো ঢাকার বাইরে প্রবাসে থাকি, আমাদের জন্য কি বেশি হবে না কম হবে?
না বিউজে প্রবাসী যারা থাকে তাদের জন্য অবশ্যই আরো ডিসকাউন্ট হবে। এই চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, আরো ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা ভয় পাওয়ার কিছুই কারণ নাই। আপনারা যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে এরকম একটি রুম আপনারা এই রেটে করে নিতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে।
স্যারের বেডরুমে একটু দেখাই আসেন, এই যে স্যারের বেডরুম,
আচ্ছা, একটি বেডরুম দেখেন,
এটা স্যারের বেডরুম দেখেন, এটা মানে স্যারের যেভাবে চাইছে বুঝছেন নাসির ভাই, সেম ওইভাবে কাজটি করছি।
এটা যে বছর জি জি
এখানে ডায়মন্ড ডিজাইন করছি, সাইড বর্ডার, ছাপ্পান্ন ইঞ্চি একটা সিলিং রোজ। এই ছাপ্পান্ন ইঞ্চি সিলিং যদি করতে চাই বিয়োজের মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বো, তাও কি কালার সহকারে।
অনলি কালার সহকারে
জি, আর এখানে যে ডায়মন্ড দেখতে পারতেছেন এটা দুশো টাকা পড়বে per square feet.
Per square feet মাত্র দুশো টাকা।
আর আমাদের কাছে কিন্তু নাসির ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য, মানে দুই হাজার পঁচিশ সালের হ্যাঁ নতুন আপডেট ডিজাইন ওটি কিন্তু সব আমাদের কাছে আছে।
আচ্ছা ভাইজান, এই সাইডে একটা সাইডে একটু দেখান।
এখানে একটা এই যে স্যারের ছেলের বেডরুম দেখেন, এটা মানে একই ডিজাইন, কালার টু ডিফারেন্স, ওয়ালের কালার ডিফারেন্স, আমাদের ডিজাইনের কালার ডিফারেন্স।
মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর হয়েছে।
আজকে বিশ হাজার টাকাই দেবে যে আসলে এই যে কি কাজ করছি এত কম টাকায়, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় একদম কালার সহকারে ফিটিং সহকারে। এখানে এই রুমটা আছে বারো ফিট বাই বারো ফিট। আর এখানে যে নতুন একটা স্টোরেজ দেখেন খুবই সুন্দর, এই যে এডিও চাইলে আমাদের কোম্পানি থেকে করতে করে নিতে পারে, একটু ভিউজার দেখেন কাছ থেকে।
এটা আপনার আলমারি সিস্টেম এটা করা হয়েছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ আলমারি সিস্টেম।
আচ্ছা জুয়েল ভাই, আপনার কি বোর্ডের কাজ করেন, ওয়াল ক্যাবিনেট?
হ্যাঁ আমরা বোর্ডের কাজ, কিচেনের কাজ, হ্যাঁ পরে থ্রি জি ওয়ালপেপারের কাজ সবকিছু করতে।
জি জি।
তো ভিউজার আরেকটা একটা নজর দেখেন নাসির ভাই, আসলে যে এত কম খরচে এত সুন্দরভাবে কাজ করা যায়, একটু ভিউজারে দেখেন। প্রবাসে অনেকেই আসলে কমেন্ট করে যে ভাই বেডরুমের নতুন সিলিং, এই জন্য আর কি এই নতুন সিলিং আপনার
আচ্ছা ভাই, সবই তো শুনলাম, এখন বেশিরভাগ তো আমাদের প্রবাসী বাইরে কাজগুলো করে, হ্যাঁ, তাদের জন্য কি বলবেন, তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট?
এই কোম্পানি থেকে ভিডিও দেখে যদি শর্ট দিয়ে দেখাতে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে।
বিয়াস আপনারা জি বিয়াস ভাবতে পারছেন
যেমন মনে করেন আপনি তিনশো টাকা তো পার স্কোয়ার ফিট, দুশো আশি টাকা করে এই কোম্পানি থেকে যদি মানে এই চ্যানেল থেকে যদি ফোন দেয়।
আপনারা বিয়াস যদি আপনার ভিডিও দেখে থাকেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং সরাসরি অফিসে আসতে পারেন। অফিস
আর একটা জিনিস নাসিবের ভিউজের বুঝাই, এই যে এখানে যে সাইড বর্ডার, হ্যাঁ এটি একশো টাকা রানিং ফিট,
জি জি, এই যে বর্ডারগুলো ওভারে নিচ্ছে এটি একশো টাকা রানিং ফিট
একশো টাকা রানিং ফিট কালার সহকারে কাউকে সারা বাংলাদেশে করতে পারবেন।
সারা বাংলাদেশে।
জি, আর অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
তো বিয়াস ভিডিওটা বেশি বাড়াবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।